রাধে রাধে বন্ধুগণ, আজ তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে রেলওয়েতে যে ভ্যাকেন্সি আসতে চলেছে আগামী দিনে সেসব নিয়ে। যারা শুধুমাত্র মাধ্যমিক পাস বা তার সাথে আইটিআই করে আছো, তো সেই সব লেভেলে সেই সব পড়াশোনার মধ্যে তোমরা রেলে কি কি চাকরি পেতে পারো সেগুলো সম্বন্ধে আজকে আলোচনা করব। তো মাধ্যমিক লেভেলে সব থেকে যেটা লেভেল ওয়ানের পোস্ট, সেটাতে চাকরি পাওয়ার জন্য তোমাদেরকে কী কী ক্রাইটেরিয়া দরকার, কি চাই তোমাদের সেখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা তার যে সিলেকশন প্রসেস সেগুলোই তোমাদের সামনে বলবো। কারণ রেলের চাকরি করা অনেকেরই ইচ্ছা থাকে বেশিরভাগ ভারতে, কারণ এই রেলে ইন্ডিয়া আমাদের ভারতে একটা সবথেকে বড় প্ল্যাটফর্ম যেখানে সবথেকে বেশি চাকরি দেওয়া হয়। তাই রেলের চাকরি পূরণ করতে তোমাদেরকে লাগাতার খাটতে হবে। আর এই রেলের groupd অর্থাৎ লেভেল ওয়ানের পোস্টের সম্পূর্ণ নোটিফিকেশান আসতে চলেছে তোমাদের অক্টোবর নভেম্বরে, কারণ তোমরা জানো রেলের ক্যালেন্ডার চলে এসছে। তো কোন কোন পদ রেলে শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রয়েছে বা তার সাথে যারা আইটিআই করে আছে তাদের জন্য কি কি পোস্ট রয়েছে লেভেল ওয়ানে গ্রুপ ডির মধ্যে, সেগুলো পুরো ডিসকাশন করো। তার সাথে সিলেবাস, এজ লিমিট আর তার সাথে পরীক্ষার পদ্ধতি সব কিছু তোমাদের সামনে আলোচনা করবো। তবে ভিডিওটা সম্পূর্ণ শুরু করার আগে তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করবো যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো রেলের সম্পূর্ণ আপডেট জানার জন্য। আজ আজকে এই ভিডিওটা শুধুমাত্র তোমাদেরকে দেখ বলবো রেলের groupd সম্বন্ধে। আবারও সেপারেট ভিডিও নিয়ে আসবো যেটাতে মাধ্যমিক লেভেলের টেকনিশিয়ান গ্রেড থ্রি বা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, এগুলো মাধ্যমিক লেভেলের পড়াশোনায় চাকরি পাওয়া যায় রেলওয়েতে। তো সেগুলো সেপারেট সেপারেট ভিডিও আনবো, সেগুলো সেপারেট সেপারেট এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী আছে, সিলেকশন প্রসেস সব কিছু দেখাবো। তাহলে তোমাদের কিছু বুঝতে অসুবিধা হতে পারে, তাই তোমাদের সেপারেট ছোটো ছোটো ভিডিও করে বলে দেবো যাতে তোমাদের কোনো রকম বুঝতে অসুবিধা না হয়, সিলেবাস সব কিছুই। তবে আজকের আর বেশি লেট না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তোমাদেরকে যেটা বলার আছে সেটা হচ্ছে লেভেল ওয়ান অর্থাৎ গ্রুপ ডির প্রত্যেকটা পোস্ট যেগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে তোমাদেরকে একটু জানা দরকার আছে। এগুলো সব জানে না বলে অনেকে ভুল করে। এখানে টোটাল দেখতে পাচ্ছ তোমরা সতেরোটা পোস্ট আছে, তার মধ্যে এখানে দেখতে পাচ্ছ যেগুলো mechanical engineering, mechanical, mechanical, electrical, electrical, S N T, engineering, electrical, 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 engineering, engineering and engineering. যতগুলো আমি দাগ দিলাম সেগুলো সবগুলোর ক্ষেত্রেই তোমাদেরকে মাধ্যমিক পাস প্লাস আইটিআই অবশ্যই লাগবে, যেটা তোমাদেরকে নতুন যে নতুন যে নোটিফিকেশান এসেছে সেখানে বলা হয়েছে mechanical engineering and S N T electrical এসবগুলোর জন্য মাধ্যমিক পাসের সাথে সাথে আইটিআই অবশ্যই লাগবে। তাই আইটিআই পাস ছেলেদের জন্য এবং মাধ্যমিক পাসের পর যারা আইটিআই করেছো তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ গ্রুপ ডির চাকরি পাওয়ার জন্য।
শুধু যে মাধ্যমিক পাস আছে তাদের যে বিশাল কিছু লস হয়ে যাবে তাও নয়, কারণ তাদের জন্য দেখতে পাচ্ছ পোস্ট রয়েছে স্টোর ডিপার্টমেন্টে, ট্রাফিক ডিপার্টমেন্টে, অর্থাৎ যে পোস্টটা সব থেকে পপুলার বললাম তোমাদেরকে অ্যাসিস্ট্যান্ট পয়েন্টসম্যানের, এবং মেডিকেল ডিপার্টমেন্টে। তো এই তিনটে জায়গাতে তোমাদেরকে শুধুমাত্র মাধ্যমিক পাস ছেলেদেরকেই নেওয়া হবে। তবে একটা জিনিস মনে রাখবে, এই তিনটে সিটে অনেকটা কম, খুব কম পরিমাণে সিট থাকে, বাকিগুলো সব থেকে বেশি থাকে। ইঞ্জিনিয়ারিংয়ের যে তোমার ট্র্যাক মেনটেনার গ্রেড ফোরে দেখতে পাচ্ছ লাস্টে লেখা রয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের ট্র্যাক মেনটেনার গ্রেড ফোর, এখানে সব থেকে বেশি ভ্যাকেন্সি থাকে। বেশিরভাগই পোস্টই এখন টেকনিক্যাল হয়ে গেছে, মাধ্যমিক পাস সাথে আইটিআই চাই। মাত্র ওই তিনটে পোস্ট এখন বাকি আছে, সেটা হচ্ছে চার নম্বরে রয়েছে দেখতে পাচ্ছি অ্যাসিস্ট্যান্ট ডিপোর্ট, যেটা স্টোর ডিপার্টমেন্টের, অ্যাসিস্ট্যান্ট পয়েন্টসম্যান যেটা আট নম্বরে রয়েছে ট্রাফিক ডিপার্টমেন্টের, এবং যেটা মেডিকেল রয়েছে হসপিটাল অ্যাসিস্ট্যান্ট। এই তিনটেই পোস্ট তোমাদেরকে শুধুমাত্র মাধ্যমিক পাসের জন্য, এবং এগুলো খুব কম সিট আসতে চলেছে। তো এই ছিল তোমাদের সিটের, এই ছিল তোমাদের টোটাল সতেরোটা পোস্ট। আর সব থেকে ভালো পোস্ট হচ্ছে এখানে পয়েন্টসম্যান। পোস্ট প্রেফারেন্সে সবসময় তোমরা পয়েন্টসম্যানকে আগে দেবে এবং বাকি পোস্টগুলো সব ধীরে ধীরে দিতে থাকবে। তবে যখন ফিল আপ চলবে তার আগে আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দেবো যে কী হিসেবে তোমরা প্রেফারেন্স দিবে। তাছাড়া অনেকে ভুল করে ভ্যাকেন্সি বেশি দেখে ট্র্যাক মেনটেনার গ্রেড ফোর দিয়ে থাকে, যখন তারপর কাজে জয়েন করে তারা তখন অনেক কিছুই বলতে থাকে। তো আমি চাইবো যে তখন তোমরা ভিডিওটা দেখো। এখন যেটা বলার ছিল যে সতেরোটা পোস্ট তোমাদের কাছে ছিল, এই ধারণাগুলো তোমাদেরকে একটু ক্লিয়ার করে দেওয়া ছিল যে মাধ্যমিক পাসের কী পোস্ট রয়েছে, মাধ্যমিক প্লাস আইটিআই পাসের শুধুমাত্র groupd না মাধ্যমিক পাস যারা আছে তারাও পরীক্ষা দিতে পারবে। এই ছিল তোমাদের কাছে হ্যাঁ টোটাল সতেরোটা পোস্টের বিন্যাস, একটু দেখে নেবে তোমরাও। তো চলো এরপর এর সিলেকশন প্রসেস সম্পূর্ণটা এরপর দেখে নেওয়া যাক। রেলওয়ের গ্রুপ ডিতে প্রথমত সিলেকশন নিতে গেলে তোমাদেরকে চারটে স্টেপ কমপ্লিট করতে হবে। সেটা হচ্ছে প্রথমত হয় যেটা, সেটা হচ্ছে সিবিটি ওয়ান, কম্পিউটার বেস যেটা এমসিকিউ টেস্ট সেটা। এবারে সেখানে তোমাদের একশো নম্বরের টোটাল কোশ্চেন হয়, টোটাল একশোটা কোশ্চেন, এবং একশো নাম্বারে যেটা হয় প্রত্যেকটা কোশ্চেনের mark each of one mark, প্রত্যেকটা কোশ্চেনের মার্ক হয় এক নাম্বার করে। যেখানে থাকে জেনারেল সায়েন্স, সায়েন্সটাকে বিশেষ করে গুরুত্ব দেওয়া হয়, সেটা হচ্ছে পঁচিশ নম্বরের পঁচিশটা কোশ্চেন। ম্যাথামেটিক্স অর্থাৎ অঙ্ক থাকছে পঁচিশ নম্বরের পঁচিশটা, জিআই অ্যান্ড রিজনিং থাকছে তিরিশ নম্বর তিরিশটা, এবং general awareness and current affairs. এটাই হচ্ছে এখানে সিলেবাস। একশো নাম্বারের পরীক্ষা, একশোটা কোশ্চেন, যেখানে তোমরা টাইম পাবে মাত্র নাইনটি মিনিট। তবে এটার মধ্যে যথেষ্ট ভালোভাবে কভার করা যায়, কোনো অসুবিধা হবে না। তো তোমাদের কাছে যে এই জেনারেল অ্যাওয়ারনেস কারেন্ট অ্যাফেয়ার্সের যে চ্যাপ্টার এখানে দেখতে পাচ্ছ কুড়ি নাম্বার, এখানে বেসিক্যালি যা বেশি ভাগ কোশ্চেন তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের রিলেটেড যেসব জেনারেল অ্যাওয়ারনেস থাকতে পারে সেই সবগুলো তোমরা ভালো করে পড়তে হবে। জিআই অ্যান্ড রিজনিং এখন থোড়া একটু একটু হার্ড আসছে, কারণ যেগুলো টাইম টেকিং যেগুলো থাকে যে লজিক্যাল রিজনিং রয়েছে সেই সবগুলো একটু বেশি থাকছে, তো সেগুলো তোমাদেরকে একটু বেশি পড়তে হয়। যেমন একটা টেবিলের মধ্যে অনেকেই বসে আছে, সেই সব বন্ধুর বন্ধুর বয়সের এইসবগুলো তোমাদেরকে একটু যেগুলো টাইম টেকিং সেগুলো তোমাদেরকে একটু ভালো করে প্র্যাকটিস করতে হবে জিআই অ্যান্ড রিজনিংয়ের, কারণ সেগুলো তোমাদের টাইমটা নষ্ট করে। ম্যাথামেটিক্স আমি বলবো যে অতটা কঠিন আসে না, ইজি থাকে, যেটাকে তুমি পঁচিশে পঁচিশ অ্যাটেম্প করতে পারবে কোনো রকম কোনো অসুবিধা ছাড়াই। আর জেনারেল সায়েন্স খুব ভালো করে তোমরা এনসিইআরটি যে সিলেবাস আছে সেই সব বইগুলোর থেকে খুব ভালো করে লাইন বাই লাইন খুব ভালো করে পড়তে থাকবে। যে সাধারণ কোশ্চেনগুলো শুধুমাত্র মুখস্থ করে নেবো তার মধ্যে আসবে সেরকম নয়, কারণ এখনকার সিলেবাস বা কোশ্চেন অনুযায়ী এখন যেহেতু সবাই প্রচুর পরিমাণে পড়ছে সেরকম কোশ্চেন লেভেলেও সেরকমই আসে। তো সেরকম তোমাদেরকে সিবিএসসি বোর্ডের যে মাধ্যমিক লেভেলের সিলেবাস আছে সেখানে লাইন টু লাইন প্রত্যেকটা লাইন খুব ভালোভাবে পড়তে হবে তোমাদেরকে। এটা মনে রাখতে হবে যে শুধু এমসিকিউ বইগুলোকে মুখস্থ করলে হবে না, থিওরিটিক্যালি যে বইগুলো যে থিওরি থিওরি আছে সেগুলোকেও খুব ভালো করে কভার করতে হবে। তো এই হচ্ছে সিলেবাস সিবিটি ওয়ানের নব্বই মিনিট টাইম, একশোটা question, general science, mathematics, G I and reasoning and general awareness. তবে আরেকটা জিনিস বলে দিই, এখানে তোমাদের ন্যূনতম বয়স থাকে আঠেরো বছর থেকে তেত্রিশ বছর, আঠেরো বছর থেকে তেত্রিশ বছর, এটা হচ্ছে সমস্ত ক্যান্ডিডেটের জন্য। তারপর এবার এসসি এসটি ওবিসির জন্য এক্সট্রা তিন বছর পাঁচ বছর এরকম কিছু কিছু ছাড় থাকে, সেগুলো প্রত্যেকটা পরীক্ষার মতনই। তবে আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে যারা থাকবে মাধ্যমিক পাস, তারা এই groupd অর্থাৎ লেভেল ওয়ানের পোস্টের জন্য এলিজেবল হবে। যা mathematics, general awareness, general science, general awareness and current affairs, এইসবের যেসবগুলো থেকে তোমাদের কোশ্চেন আসবে এটা হচ্ছে তার সম্পূর্ণ সিলেবাস। এই সিলেবাসটাকে তোমরা খুব ভালো করে ফলো করে। ম্যাথামেটিক্সে দেখতে পাবে number system, BODMAS, decimal, fraction, L C F, L H C F, ratio, proportion, profit and loss, mensuration, geometry, trigonometry সব কিছু রয়েছে। এখানেও G I reasoning, Venn diagram, number series, coding, decoding, mathematical operation, relationship, syllogism দেখতে পাচ্ছ, হ্যাঁ সব কিছু রয়েছে। আর এখানে chemistry, math, tenth level, C B S E board এখানে খুব ভালো করে লেখা আছে। সিবিএসই বোর্ডের যে টেন্থ স্ট্যান্ডার্ডের যে সিলেবাস সায়েন্সের, সেখান থেকে তোমাদেরকে কোশ্চেন দেওয়া হবে ফিজিক্স, কেমিস্ট্রি এবং লাইফ সায়েন্স থেকে। এবং general awareness and current affairs থাকছে science and technology, sports, culture, consultancy, economics, politics and subject of importance, যেসব সাবজেক্টগুলো আছে ইম্পর্টেন্ট সেই সবগুলো থেকে তোমাদেরকে এখানে কোশ্চেন দেবে। তো এই হচ্ছে তোমাদের সিলেবাস। সিলেবাসটা খুব ভালো করে একবার নজর করে নেবে যে এইখান থেকে আমাদেরকে কিভাবে সিলেবাসটা আমরা কমপ্লিট করব সেটা। যখন তোমাদের সিবিটি ওয়ান হয়ে যাবে তারপর তোমাদের কাট অফ মার্ক জারি করবে। কাট অফ মার্ক জারি করার পর তোমাদের আবার যে নেক্সট স্টেপ সেটা হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, যেটাকে বলা হয় P E T, P E T test, physical efficiency test. এখানে ছেলেদের ক্ষেত্রে থাকছে, প্রথমে তুমি যখন গ্রাউন্ডে যাবে তখন তোমাকে দুটো জিনিসের পরীক্ষা হয় ওখানে গ্রাউন্ডে। গ্রাউন্ডে একটা হয় তোমাদের রানিং, আর একটা হয় পঁয়ত্রিশ কেজি বস্তা নিয়ে একশো মিটার দৌড়। এখানে দেখতে পাচ্ছ প্রথমে লেখা থাকে পঁয়ত্রিশ কেজির বস্তা, তোমাদেরকে একটা বালির বস্তা দিয়ে দেবে, সেটা তোমাদেরকে যেভাবে হোক তোমরা একশো মিটার দৌড়তে হবে, সেটা আবার দু মিনিটের মধ্যে। দু মিনিটের মধ্যে একশো মিটার দৌড়তে হবে পঁয়ত্রিশ কেজির বালির বস্তাটি নিয়ে। সেটা হচ্ছে শুধুমাত্র ছেলেদের জন্য। আর মেয়েদের জন্য কুড়ি কেজির বালি বস্তা নিতে হবে, একশো মিটার দৌড়তে হবে দু মিনিটের মধ্যে। ছেলেদের এবং মেয়েদের ক্ষেত্রে একই টাইম রয়েছে, কিন্তু ছেলেদের ক্ষেত্রে পঁয়ত্রিশ কেজি বালি বস্তা এবং মেয়েদের ক্ষেত্রে পঁচিশ কেজি বালির বস্তা নিয়ে তোমাদের এখানে দৌড়তে হবে। এটা হচ্ছে পিইটির প্রথম টেস্ট। এবং এটার পরে তোমাদেরকে পনেরো থেকে কুড়ি মিনিট বা আধ ঘন্টার মতো ব্রেক দেবে থোড়া একটু রেস্ট করার জন্য। এবং এখানে শুধুমাত্র তোমরা একটাই চান্স পাবে, বস্তাটা ফেলে দিলে চলবে না, সবসময় মনে রাখবে যে করে হোক একশো মিটার দৌড়বো আর দু মিনিটের মধ্যে। তবে হড়বড় করার এখানে কোনো দরকার নেই, কারণ আমরা দেখেছি যে তুমি যদি আস্তে আস্তেও কাঁধের মধ্যে বস্তা নিয়ে দৌড়তে থাকো, এখানে এই টেস্টটা তুমি পাস করে যাবে। নেক্সট রেস্ট দেওয়ার পর তোমাদের কাছে থাকছে রানিং, যেটা হচ্ছে এক হাজার মিটারের দৌড়, অর্থাৎ এক কিলোমিটার দৌড় থাকছে, চার মিনিট পনেরো সেকেন্ড টাইম দেওয়া থাকবে। হ্যাঁ, তবে এটা যদি প্র্যাকটিস না করো তবে অনেকে হাঁপিয়ে যেতে পারো। তাই বলবো যারা প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই রানিংটাও তার সাথে সাথে প্র্যাকটিস করতে থাকো তারা, কারণ হঠাৎ তুমি রানিং শুরু করলে সেই জায়গায় তুমি না না টেস্টে পাস হতেও পারো। তাই বলবো যারা এখন থেকে এখানে তোমরা গ্রুপ ডি লেভেল ওয়ানের জন্য প্র্যাকটিস শুরু করেছো বা চাইছো যে এখানে চাকরি নিতে চাই, তো তারা অবশ্যই এক কিলোমিটার দৌড় চার মিনিট পনেরো সেকেন্ডে তোমরা কমপ্লিট করার জন্য এখন থেকে তারা প্রিপারেশন নাও। আর পঁয়ত্রিশ কেজি বস্তা এটার জন্য অত প্রিপারেশন হতে হবে, তার এক মাস আগেই প্রতিদিন ভোরবেলাতে একটু আধটু ট্রাই করলে অবশ্যই হয়ে যাবে। তবে এটা আবার রানিংটা অবশ্যই ট্রাই করবে। আর মেয়েদের ক্ষেত্রে থাকছে পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ড টাইম এক কিলোমিটার দৌড়। এক কিলোমিটার দৌড়তে হচ্ছে, এখানে রানিং যে ডিস্টেন্স সেটা সমান থাকছে মেয়েদের ক্ষেত্রে, কিন্তু টাইমটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ড। এই যে স্টেপ তোমরা, এটা হচ্ছে সেকেন্ড স্টেপ চাকরির। এই এই স্টেপটা তোমরা যখন কমপ্লিট করে ফেলবে তারপর তোমাদের কাছে আবার কাট অফ আসবে ডিভির জন্য। ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান হচ্ছে তোমাদের থার্ড স্টেপ। ডকুমেন্ট ভেরিফিকেশান হচ্ছে তোমাদের এই পরীক্ষার থার্ড স্টেপ। তো ডকুমেন্ট ভেরিফিকেশানে যাওয়ার জন্য তোমাদেরকে আরেকবার কাট অফ মার্কস জারি করে, যে কাট অফে তুমি গ্রাউন্ডে আসার চান্স পেয়েছিলে সেইখান থেকে আরেকবার কাট অফ জারি করবে ডিভিতে ডকুমেন্ট ভেরিফিকেশানে ডাক পাওয়ার জন্য। তবে তোমরা যতটা পারবে নাম্বার বেশি তোলার চেষ্টা করবে, যে একবার কাট অফ ক্লিয়ার করে নিয়েছি মানে যে চাকরি তা নয়, কারণ নাম্বার যাদের যত বেশি থাকবে তাদের চান্স একটু বেশি থাকবে, এটা সবসময় মনে রাখবে। তো কারণ অনেকেই আছে যারা গ্রাউন্ড কমপ্লিট করেছে কিন্তু কাট অফ মার্ককে তারা ডকুমেন্ট ভেরিফিকেশানে ডাক পায়নি। তাই চাইবো যে ভালো করে পড়ো যাতে নাম্বারটা তোমাদের বেশি থাকে। এরপর ডকুমেন্ট ভেরিফিকেশানে তোমাদের যাবতীয় ডকুমেন্ট টেস্ট হওয়ার পর তোমাদের ফাইনাল এবং লাস্ট স্টেজ লাস্ট স্টেজ হবে মেডিকেল। মেডিকেলে মেডিকেলের ক্যাটাগরি অনুযায়ী তোমরা সবসময় তোমাদের পোস্ট পেতে পারবে, কারণ মেডিকেল স্ট্যান্ডার্ড এখানে এ টু থেকে শুরু হয়। এ টু হচ্ছে সবথেকে হায়েস্ট মেডিকেল, যেটা পয়েন্টসম্যান এবং পয়েন্টসম্যান পোস্ট পাওয়া যায়। কারণ গ্রুপ ডির লেভেল ওয়ান পোস্টের টোটাল সতেরোটা পোস্টের মধ্যে টপ পোস্ট মানা হয় পয়েন্টসম্যান, যেটা এখন আমি বর্তমানে যে পোস্টটাতে আছি, কারণ এখান থেকে প্রমোশনের চান্স বেশি থাকে। লেভেল ওয়ান থেকে লেভেল ফাইভ ও সিক্সে জলদি প্রমোশন নেওয়ার চান্স থাকে, এই জন্য। তবে এ টু থেকে C one C C two পর্যন্ত মেডিকেল আছে। তো যত লো মেডিকেলের দিকে যাবে তত তোমার চাকরি পাওয়ার চান্স কম থাকে, এটা সবসময় মনে রাখবে। তো মেডিকেল সেটা ওদের হাতের ব্যাপার। তো এই চারটে স্টেপ, সেটা হচ্ছে সিবিটি ওয়ান, তারপর হচ্ছে পিএড, পিইটি, তারপর ডিভি এবং লাস্টে হচ্ছে মেডিকেল, তারপরে ফাইনাল সিলেকশন। তবে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর groupd সম্পর্কে তোমাদেরকে এটাই আমার জানানো ছিল। রেলওয়ে সম্বন্ধে আরও যদি কিছু তোমাদের জানা থাকে, কোয়েরি থাকে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে পিন করো তোমাদের কমেন্ট, সেগুলোর উপর ভিডিও বানানোর আমি চেষ্টা করবো। আর তার সাথে সাথে আমার চ্যানেলটা এখনও যারা লাইক সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো। Thank you, have a nice day.